দেখুন, অনেকেই তো বিজনেস করছেন, মানে নিজের ইচ্ছা মতো যেমনই হোক বিজনেস করছে, যার যেটা ইচ্ছা আর কি, পছন্দ মতো বিজনেস করছে। কেউ লোক লাখ লাখ টাকা, কেউ মানে কোটি টাকা পর্যন্ত লাগিয়ে দেয়, কিন্তু অনেক দিন পরে দেখা যায় যে বিজনেসটা ফ্লপ হয়ে গেছে। সে তার কারণ কি? দেখুন, বিজনেস চালাচ্ছে, কেউ পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস করেও কিন্তু লাখ টাকা কামাচ্ছে, আর কেউ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে একদম নিচেই চলে যাচ্ছে। তারও একটা কারণ আছে। তো এই কারণটা জানতে কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের যে নতুন স্টক চলে এসছে না রাখি বন্ধনের, সেই স্টকটাও আপনারা দেখে নেবেন। Welcome to our Ajmera Fashion. নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি প্রত্যেকবারের মতো আজকেরও আমি আপনাদের আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। দেখুন, আমাদের উৎসবের পর কিন্তু উৎসব চলে যাচ্ছে, এখন চলে এসেছে কি বলুন তো, রাখি বন্ধন। তো রাখি বন্ধনের জন্য তো আমাদের যে আজমিরা ফ্যাশন না, এখানে কিন্তু একদম নিউ স্টক চলে এসেছে। সেই স্টক তো আমি দেখাবো, তার আগেও আমি দেখাবো, তার সঙ্গেও আমি আপনাদের বলবো যে আজকের দিনে লোক লাখ লাখ টাকা খরচা করে যে বিজনেস স্টার্ট করছে, সেই বিজনেস কেন ফ্লপ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কোনো বিজনেস, দেখুন আমি জানি যে কোনো বিজনেস মানে যার যেটা পছন্দ সে তো করছেই, আর সবচেয়ে ইজি কিন্তু কাপড়ের বিজনেস। বিশেষ করে যারা বিজনেস করছেন তাদের আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে যে কোনো বিজনেস আপনি করুন না কেন, সেই বিজনেস সম্পর্কে আপনাকে প্রথমে সমস্ত কিছু জানকারি নিতে হবে, মানে ছোট থেকে ছোট পর্যন্ত জানকারি আপনাদেরকে নিতে হবে। আর যদি আপনি জানকারি না রাখতে পারেন তাহলেই তো আপনার বিজনেস ফ্লপ হয়ে যাবে। ধরুন আপনি কাপড়ের বিজনেস করছেন, তো কাপড়ের বিজনেস করতে গেলে আপনাকে অনলাইন অফলাইন সমস্ত রকমের আপনাকে জানতে হবে, যেটা আপনার মানে কারিগর, মানে যাকে আপনি স্টাফও রেখেছেন, সেই স্টাফ যে কাজটা করছে, অনেক সময় কি হয় অনেকের দিমাগ ঠিক থাকে না, যদি স্টাফ কোনো ভুল করে তাহলে আপনার যদি সেই বিষয়ে জানকারি থাকে তাহলে কিন্তু আপনি কি বলুন তো ওনাকে বলতে পারেন, বেটা কি ভাই এই কাজটা তুমি ভুল করছো, এইটাকে ঠিক করে নাও। এইটাই হচ্ছে ছোট ছোট জানকারি। তো কাপড়ের ব্যবসা সম্পর্কে জানকারি নিতে গেলে আপনাকে সর্বপ্রথম কিন্তু দেখতে হবে ট্রেন্ডিং কালেকশন। এটাও কিন্তু এই জানকারির ভিতরে একটা ইয়ে, মানে আপনাদের এরিয়াতে কোন জিনিসটা চলছে সেই হিসাবে কিন্তু আপনাদেরকে সেই রকম কালেকশন রাখতে হবে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, এগুলো কিন্তু নিউ ডিজাইন একদম। এর সঙ্গে এগুলো থ্রি কনসেপ্ট প্যান্ট, আর এর সঙ্গে এই আছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ঠিক আছে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছে, আমি এখন কালেকশন গুলো দেখাবো। যারা কাপড়ের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এইসব কালেকশন গুলো খুবই উপযুক্ত, কেননা কাপড়ের বিজনেস করতে গেলে প্রথম যে জিনিসটা জানকারি তো আপনাকে রাখতেই হবে।
প্লাস প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ট্রেন্ডিং কালেকশন। তারপরে জানেন তো মানে কেনা, আপনি কোথা থেকে মাল কিনবেন সেটা কিন্তু একটা বড় পয়েন্ট। তো দেখুন আজকের যে কালেকশন, সেই কালেকশনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এমনি রেগুলার ইউজের জন্য খুব সুন্দর জরির কাজ করা আছে, প্লাস এর সঙ্গে এই যে প্যান্ট আছে আর তার সঙ্গে আছে এইরকম দোপাট্টা। তো দেখছেন কালেকশন গুলো কিরকম। আর একটা আছে বেনারসি টাইপের খুব সুন্দর কালেকশনটা, এর কালারটাও খুব সুন্দর। দেখুন আপনাদের এখানে আমি বিভিন্ন সাইজের দেখাচ্ছি, আমাদের এখানেও আপনাদের সেট টু সেট যে নেবেন না, তাতে কিন্তু সমস্ত রকমের সাইজ অ্যাভেলেবেল আছে, মানে ডবল এক্সেল পর্যন্ত তো আপনারা পাবেনই, তার সঙ্গে কিন্তু আপনারা triple, fourth and fifth, six X L পর্যন্ত পেয়ে যাবেন। তবে সেটা কিছু লিমিটেড মানে কালেকশনের উপরে, সমস্ত কালেকশনে পাবেন না, ঠিক আছে। তো এইরকম থ্রি কনসেপ্টের যে এই রক্ষাবন্ধন মানে রাখি বন্ধন আমাদের দেশে আছে, তো এই সময় যদি এই থ্রি কনসেপ্ট, কারণ বোনেদের উপহার দিতে হবে, এই সময় যদি এই সব কালেকশন গুলো আপনারা রাখতে পারেন, দেখেছেন ইউনিক কটনের ওপরে পুরো সুতোর কাজ করা, হ্যাঁ, তো এইরকম কালেকশন গুলো রাখলে তবেই কিন্তু আপনাদের দোকান ভালো চলবে। আপনি যে জায়গায় আছেন, ধরুন গ্রাম্য হোক বা শহর হোক, সব জায়গায় কিন্তু এই কালেকশন গুলো অ্যাভেলেবেল, মানে খুব চলে। এগুলো এরকম নয় যে গ্রামে একরকম শহরে একরকম, আছে কিছু জিনিস, কিন্তু এই যে কালেকশন গুলো আমি আজকে নিয়ে এসেছি না, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় চলবে। আর প্রত্যেকটা জায়গার যে মানে রিটেলাররা আছে না, তারা এই সব কালেকশন গুলো নিতে পারেন। নেক্সট লাস্ট কালেকশন একটা দেখাচ্ছি। দেখুন কালেকশন তো প্রচুর তৈরি হয়ে চলে এসেছে, কারণ আমাদের প্রত্যেক উৎসবে নতুন কালেকশন চলে আসছে। তো এইরকম কালেকশন প্রচুর আছে এখানে, আপনারা দেখতে পাবেন প্রচুর কালেকশন এসছে। আর সকাল থেকে কিন্তু স্টক আউটও অনেক হয়ে গেছে। আর আরো যদি কালেকশন আপনাকে দেখতে হয় তাহলে কি করতে হবে বলুন তো, আপনাকে কিন্তু আমার চ্যানেলে আপডেট থাকতে হবে, ঠিক আছে। দেখুন এইটা এই থ্রি কনসেপ্ট আছে না, এই যে প্যান্ট আছে, আর এইটা কিন্তু খুব সুন্দর কিন্তু বেনারসি টাইপের এর দোপাট্টাটা আছে। হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমার চ্যানেলে কিন্তু আপনাদের আপডেট থাকতে হবে, কেননা নতুন নতুন যে কালেকশন তৈরি হয়ে আসছে না, তো আপনারা বেল আইকন যেটা আছে না প্রেস করলে কিন্তু আপনারা দেখবেন নতুন, মানে আমি যে কালেকশন নিয়ে আসবো না সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছাবেন। আর যারা মানে নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে কি আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি আবার নতুন কালেকশন নিয়ে আসছি। আজকের এই পর্যন্ত, নমস্কার।